হ্যালো ফ্রেন্ডস, টপ ফাইভ সিরিজে আপনাকে স্বাগতম। কেমন হবে যদি একই বাইক উড়াও যায় এবং চালানো যায়, দুই একসঙ্গে কাজ করা যাবে অথবা পানির মধ্যেও চলা যাবে? হ্যাঁ বন্ধুরা, ঠিকই শুনছেন, এমন বাইকগুলাই তৈরি করতে যাচ্ছে বিজ্ঞানীরা। অবশ্যই যদি এর পূর্ণাঙ্গ ভিডিও দেখেন তাহলে আপনি বুঝতে পারবেন, না হলে অনেক কিছু মিস করবেন। এর জন্যই বলছি সঙ্গেই থাকুন। আজকে এমন কিছু বাইক নিয়ে এই ভিডিওটা সাজানো, অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন, তাহলে কিছু বুঝতে পারবেন। Number one, Newton bike. দুনিয়াতে সবথেকে ভালো বাইকগুলোর মধ্যে বলি যদি, আর যদি বলি যে সবথেকে দামি বাইক, তার মধ্যে একটি হচ্ছে নিউটন বাইক। এই বাইকগুলা অন্য অন্য বাইক থেকে সম্পূর্ণ আলাদা, দেখতে সুন্দর এবং চালানো স্পেশাল কিছু পাওয়ার এবং ফ্যাসিলিটিস আছে। বাইক সার্ভিস সেন্টারে কাজ করা তিন ভাই মিলে এই বাইকটি বানিয়েছে। এটি সম্পূর্ণ ড্রোন মুভির উপর ভিত্তি করে, বা ড্রোন মুভি আমরা যে, যে দেখছি যারা অবশ্যই জানি যে ড্রোন মুভিতে এই ধরনের বাইক বানানো হয় বা এই ধরনের বাইক নিয়ে কাজ করা হয়। সেম বাইক বানিয়ে তারা তাক লাগিয়ে দিয়েছে বিশ্বকে। এই বাইকটি নিয়ে বিশ্বের বড় বড় টিভি চ্যানেল এবং মিডিয়াগুলা তাদের সম্বন্ধে আলোচনা করে এবং এই বাইকটির দাম বাংলাদেশি টাকায় প্রায় বিয়াল্লিশ লক্ষ টাকা। নাম্বার দুই, ইয়ামা মোটরয়েড। এই বাইকটি দেখতে খুবই চমৎকার একটি বাইক। এটি রোবোটিক সিস্টেম মোতাবেক কাজ করে। এটা আপনার হাতের স্পর্শ সহ শুরু করে নানাভাবে এটা কন্ট্রোল করতে পারবেন, সেটা হোক অ্যান্ড্রয়েড অ্যাপস বা আপনার বডি কন্ট্রোলিং এর মাধ্যমে, এটা দিয়ে আপনি সেটাও করতে পারবেন। বাইক লাভার যারা আমরা আছি, অবশ্যই এই বাইকটা দেখলে আমাদের সবারই দৃষ্টি আকর্ষণ করবে বাইকটি। এই বাইকটার মূল্য ধরা হয় প্রায় বাংলাদেশি টাকায় এক কোটি টাকা। এক কোটি টাকার সমমূল্যে আপনি এই বাইকটি ক্রয় করতে পারবেন। যদি আপনি এই বাইকটি এক কোটি টাকা দিয়ে কেনেন তাহলে আপনার টাকাটা অবশ্যই গচ্ছা যাবে না, তারা এভাবেই তৈরি করছে কোম্পানিটি। নাম্বার থ্রি, ইয়োমা টেজারেক্ট। এই বাইকটি আপনার দেখতে অনেকটাই গাড়ির মতো বা চার চাকার যে বহন যানগুলো আছে সেগুলোর মতো দেখতে, তবে এর স্পেশাল কিছু ফিচারিটি আছে যা আপনি অন্য অন্য কোনো গাড়িতে আপনি দেখতে পাবেন না, সে যেটা আপনি এই বাইকে দেখতে পাবেন। এই বাইকটির মাধ্যমে আপনি অনেক দূর ড্রাইভ করতে পারবেন। তাছাড়া আপনার পাহাড়ি অঞ্চলে অথবা বালির ভিতরে আপনি যে কোনো জায়গায় বাইকটি নিয়ে আপনি বহর করতে পারবেন নির্দ্বিধায়, কোনো টেনশন ছাড়াই। নাম্বার চার, কাওয়াসাকি জে কনসেপ্ট। এই বাইকটি আগের বাইকের প্রায় সেম মডেলের তৈরি করা, বাট এরও স্পেশাল কিছু ফিচার আছে যেগুলো আপনার অন্যান্য বাইক থেকে সম্পূর্ণ আলাদা।
এটি হচ্ছে চার চাকাওয়ালা বাইক, তবে আপনার দূর থেকে কেউ বুঝতে পারবে না এটি দু চাকা না চার চাকার। এই কারণে এই বাইকটি স্পেশাল কিছু পাওয়ার দেওয়া আছে, সেগুলো হচ্ছে আপনার বাইকের ইঞ্জিন এবং টায়ার সম্পূর্ণ বিট করে বানানো, আহ, অন্য অন্য টেকনোলজি থেকে একটু আলাদা। এখানে আমরা দেখতে পাচ্ছি handle position, step position and rear position অথবা রিয়ার অ্যাঙ্গেল, সবগুলো আমরা দেখতে পাচ্ছি। নাম্বার পাঁচ, B M W K seventy five Alpha. এই বাইকটি অন্যান্য বাইক যেগুলো দেখছি এবং আমাদের চোখের সামনে যে বাইকগুলো আসে তা থেকে সম্পূর্ণ ভিন্ন, ফুল রোবোটিক্স সিস্টেমে পরিচালিত। এই বাইক এর পজিশনগুলা দেখলে আপনার পুরো বাইকের ধারণাটাই পাল্টে যাবে। আপনার প্রয়োজন অনুসারে বাইকটি বাস করে রাখতে পারবেন, আবার প্রয়োজন অনুসারে বাইকটিকে আবার পুনরায় ব্যবহার করার উপযোগী করতে পারেন। এটাকে আপনি যে কোনো জায়গায়, অফিসে অথবা আপনার রুমের বাসায় যে কোনো জায়গায় বাইকটি রাখতে পারেন, সাজিয়ে রাখতে পারেন, আবার প্রয়োজন মতো আপনি চালাতেও পারেন। বাইকটি দেখতে সম্পূর্ণ একটু আলাদা ডিফারেন্স, এই কারণেই বলছি বাইকটা সম্পূর্ণ আলাদা। প্রিয় বন্ধুরা, টপ ফাইভ বাইকের মধ্যে কোন বাইকটি আপনাদের সবথেকে ভালো লেগেছে অবশ্যই এখনই কমেন্ট করে জানান, এবং এর পরবর্তীতে কোন ধরনের ভিডিও দেখতে চান সেটাও আমাদের জানাতে ভুলবেন না।